Rabibarer Langarkhana,Galsi চৌমাথায় প্রতি রবিবার আমাদের এই লঙ্গরখানার আয়োজন। রবিবার যে সমস্ত অসংখ্য মানুষ, বৃদ্ধ বৃদ্ধা, ভিখারি ভিখারিনী, সাধু সন্ন্যাসিনী আমাদের এখানে ভিক্ষার উদ্দেশ্যে আসেন, তাদের উদ্দেশ্যে এই লঙ্গরখানা।
প্রতি রবিবার গরিব মানুষদেরকে, দুস্থ, প্রতিবন্ধী, সাধু সন্ন্যাসী এবং শ্রমিক শ্রেণীর মানুষদের কথা ভেবে আমরা এই লঙ্গরখানার আয়োজন করেছি। সকলের সহযোগিতা নিয়ে এই উদ্যোগকে সাধুবাদ জানাবেন, এইটুকু আশা রাখি।
আজকের লঙ্গরখানার আয়োজনে ছিল সাদা ভাত, মাংস, সয়াবিন আলু, আম ও মিষ্টি। আমাদের রবিবারের লঙ্গরখানায় আস্তে আস্তে সকলেই আসছেন। প্রতি রবিবার গলসি বাজারে অসংখ্য ভিখারি ভিখারিনী, সাধু সন্ন্যাসী, বৃদ্ধ বৃদ্ধা, প্রতিবন্ধী যারা ভিক্ষায় আসেন তাদের জন্যই আজকে রবিবারে লঙ্গরখানা। রান্না কেমন হয়েছে গো দাদা? রান্না রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে তো? ঠিক আছে। বেশি ভাত খাওয়া যাচ্ছে? আচ্ছা ঠিক আছে, এখান তাহলে। রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে? বাহ, ঠিক আছে।